সামন্তা এই তর্কে চিতা জাতীয় চিতা জাতীয় কথা মানে বললেন না আপনি তর্কে জিতছেন একস্তে পাইছেন আপনার কথা আমি বুঝতে পারছি থ্যাংক ইউ জিজ্ঞেস যে আপনি উত্তর দিতে পারেন সিদ্ধান্ত উত্তর দিতে পারে আমার কোনো সমস্যা নাই

কিন্তু বাংলাদেশের হওয়ার পরে আইন হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না আমি হবে আপনার বলবেন যে আপনাদের

পার্টি করে তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে বোর্ড গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই

প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু কি কি এটা ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোন কিছু করে সেটা ভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে পেনাল কোড আপনি নতুন করে করেন আপনার ক্ষমতা আসে নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালে এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন আইন্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই পেনাল কোডের এর আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারোশো আটান্ন সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে আইন হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ যাই হোক এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে এটা কি মানে আমি উত্তর পাইনি আমি উত্তর মানে জিজ্ঞেস করছেন আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোন সীমাবদ্ধতা নাই ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে যেটা নাই ব্যক্তির স্বাধীনতার একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমার এটা ব্যক্তি স্বাধীনতা মধ্যে করে না

আমার কথা বুঝতেছেন না আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আরেকটু একটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন 10 জন মিলে আলাপ করব কোনো না কোনো বিষয় এটা সমদস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতাটা বেত নিয়ে একজন লোককে কান্দর উপবাস করায় তার পাওয়ার শো করে এটার কোনো সমতা নাই এটার কোনো আর্গুমেন্ট নাই এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আরেকজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কারভাবে এটা অন্যায় আমি বললাম মানে আপনাকে আপনারা দুজনেই আমাকে বেশ একটা মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার দিচ্ছি না হাউ দিস যে আমি বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডোমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই এখন তাদের আমরা যখন আমাদেরকে এখানে বলা হয় যে আমরা মানে আওয়ামী লীগের সাথে অসম লড়াই ছিল আমাদের ছেলেপেলার হাতে ছিল লাঠি আর ওখানে ছিল বন্ধু আর উপর থেকে তাহলে এটা কিভাবে সমতার এটা কোনো এটা তো লড়াইও না এটা হচ্ছে খুন খুন করার জন্য একেবারে আক্রমণ এটাও একই রকম একটা জিনিস একটা লোক সুন্দর জামা কাপড় পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান

কোনো না কোনো বিষয় এটা এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক নিয়ে একজন লোককে পাওয়ার শো করে এটা কোনো সমতা নাই এটা কোনো আলোচনা পাওয়ার শো করে আর একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার হবে এটা অন্যায় এটা ঠিক হয় নাইনসিপির অবস্থা মানে আপনাকে আপনারা আমাকে বেশ একটা নিলেন যে আমি না যে আমি বারবার বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে ডোমিনেট করার চেষ্টা করছে কোনোভাবে সমতা নাই এখন তাহলে আমরা যখন আমাদের এখানে বলা হয়েছে আমরা ফাইট করছি ইয়ার সাথে মানে আমি এর সাথে এটা তো অসম লড়াই ছিল আমাদের ছেলে পেলে লাগা ছিল লাঠি আর ছিল বন্ধু আর উপর থেকে তাহলে এটা কিভাবে সমতা এটা কোনো এটা তো লড়াইও না এটা হচ্ছে খুন করার জন্য আক্রমণ এইটা একই রকম একটা জিনিস একটা লোক